আসসালামু আলাইকুম, আমি সবুজ, Testo Life ফার্মেসির পক্ষ থেকে আপনাদের মাঝে এসে হাজির হয়েছি। আপনাদের সবাইকে আন্তরিক অভিনন্দন জানিয়ে আমি একটি ট্যাবলেট, গ্যাস্ট্রিকের ট্যাবলেট এর উপকারিতা বা এর কার্যকারিতা সম্পর্কে বলবো। এটা হচ্ছে Square company evolution of anti ulcerant গ্যাস্ট্রিকের ট্যাবলেটটি ভনিজা নামে নিয়ে আসছে তারা। এটার জেনেরিক নেম হচ্ছে ভোনোপ্রাজাম। এটা বাজারে দশ এমজি এবং বিশ এমজি, টেন এমজি এবং বিশ এমজি নামে প্রোডাক্টটি আছে। এটা হচ্ছে এদের, আমি লিটারেচারে দেখতে পাচ্ছি যে এই মেডিসিনটা একটা পেশেন্ট একটানা তিন বছর সেবন করতে পারবে, এটার কোনো সাইড ইফেক্ট হবে না। সেফলি ইনশিওর করছে তারা, এখানে দেখা যাচ্ছে। আরেকটা হচ্ছে truly once daily anti ulcerant, মানে এটি অ্যান্টি আলসারের বিরুদ্ধেও কাজ করবে, ডেইলি একটা করে খেতে পারবে এবং এটার ব্যাকআপ থাকবে twenty four hours, better than esomeprazole and rabeprazole. এটা এনারা ইনশিওর করছে যে ইসোমিপ্রাজল এবং র্যাবিপ্রাজল থেকে এটা বেশি কাজ করবে এবং এটার এটার লংজিভিটি অনেক বেশি। হ্যাঁ, আবার এখানে তারা বলছে can be taken any time before or after meal, এটা আপনি দিনে যে কোনো সময় খাবারের আগে পরে খেতে পারবেন। এবং এটার ক্লিনিক্যাল সাকসেস রেট এটা ninety seven percent clinical success rate in G E R D এবং এটা ninety nine percent in reflux esophagitis and ninety nine percent sorry এবং ninety nine point seven percent gastric ulcer. এটা আসলে স্কোয়ার কোম্পানির সাথে প্রায় আমি যতদূর জেনেছি বিশ থেকে বাইশটা কোম্পানি একই সাথে নিয়ে এসছে। এটা আসলে অন্য অন্য গ্যাস্ট্রিকের ট্যাবলেটের তুলনায় এটা লংজিভিটি বেশি এবং এটা ডেইলি ডোজ একটি এবং এটা টোয়েন্টি ফোর আওয়ার্স ব্যাকআপ দিবে। এই যে, আর আমি সবশেষে একটা পরামর্শ সবসময় দিয়ে থাকি, আপনারা যে যেখানে অবস্থান করেন অবশ্যই অবশ্যই রেজিস্টার্ড চিকিৎসক এবং রেজিস্টার্ড ফার্মেসির থেকে ওষুধ ক্রয় করবেন এবং ওষুধগুলো নির্দিষ্ট তাপমাত্রায় রাখা আছে কিনা, ওষুধগুলো সরাসরি কোম্পানি থেকে নেওয়া কেনা, এর অথেন্টিকেশন দেখে আপনার মেডিসিন সেবন করবেন। লাইফ আপনার, রিস্ক আপনার। অবশ্যই রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ওষুধ সেবন করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।